বহু ডাক্তার দেখাইছি, এমনকি বহুত ব্যথার ওষুধও খাইছি, কাম হয় না। তখন এই তেলটা দেওয়ার পরে আমার
যাক আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে কিন্তু আমরা আমাদের সম্মানিত কাস্টমারের সরাসরি বাসায় চলে এসেছি। তো এই যে Ruhafiya যে পেইন রিমুভার অয়েলটা, এটা উনি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করছেন। তো এই ব্যবহারের যে অভিমতটা ব্যক্তিগত, তো আজকে আমরা তার মুখ থেকেই এই সাকসেস স্টোরিটা শুনবো। তো চলুন তার কাছেই যাওয়া যাক। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ভালো ভালো আছি।
ভালো আছেন স্যার? তো আমরা তো শুনলাম যে আমাদের এই তেলটা আপনি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করছেন, Ruhafiya এই তেলটা। তো আসলে আপনি আমাদেরকে একটু আ জানাবেন যে এই তেলটা ব্যবহারের আসলে কারণটা কি?
এই তেলটা ব্যবহারের কারণ হইলো, আমি বহু ডাক্তার মাক্তার দেখাইছি মাজার ব্যথায়, মাজার ব্যথায় এবং হাঁটুর ব্যথায়, কোনোটা কিছু কাজ হয় নাই। না হওয়ার পর আমার বন্ধু বান্ধব শুনলাম এই তেলটা দিলে নাকি ব্যথা ভালো হয়। তা আমরা তিন চার বন্ধু মিলিয়া আমরা তেলটা আনছি, তিনজনে তিনটা আনছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর আমি একটা ব্যবহার করতে করতে আমার মাজার ব্যথাটা আলাদা একটু ভালোর দিকে, হাঁটু ব্যথাটাও একটু ভালোর দিকে, এই পর্যন্ত আমরা এতটুকু উপকার এটার থেকে পাইছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনার আসলে কোমর বা হাঁটু ব্যথার কারণটা কি যদি আপনি একটু জানাতেন?
আমার অফিসে বৈশা থাইকা বৈশা কাজ, বৈশা থাকতে থাকতে আমার মাজা ব্যথা, হাঁটু ব্যথা বাড়ি আছে।
আচ্ছা, আচ্ছা।
এই জন্য আমি বহুত জায়গায় গেছি, বহুত ডাক্তার দেখাইছি, এমনকি বহুত ব্যথার ওষুধও খাইছি, কাম হয় না। তখন এই তেলটা দেওয়ার পরে আমার
যাক আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে।
তো এটার সন্ধানটা পেয়েছেন বললেন।
এই সন্ধানটা পাইছি আমার বন্ধু থেকে। আমার তিন চার বন্ধুরা এখন বৈশা কথা হতে তখন মোবাইলে এই সন্ধানটা পাওয়া গেছে।
আচ্ছা,
তখন এই সন্ধান পাই আমরা তিন বন্ধু তিনটা বিশ্বাস বললা আইনে আমরা দিতে আছি, তিনও বন্ধুই আমরা সুস্থ হতে আছি।
আচ্ছা। যাক আলহামদুলিল্লাহ। তো আমাদের এই পেইন রিমুভার অয়েলটা আপনার ব্যবহারের ক্ষেত্রে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা যে?
না না, আমি কই যে দর্শক যদি জাগো মাজা ব্যথা কোমর ব্যথা, এরা এই তেলটা নিয়ে ভালো উপকার পাইব এবং নেওয়া উচিত থাকো।
ধন্যবাদ, ধন্যবাদ,
এটা নিলে তারা উপকার পাইবে, এইটাই আমি বলতে।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনার হচ্ছে মূল্যবান সময় আমরা নিলাম। তো দর্শক, এখনো যারা অর্ডার করেননি নিশ্চিন্তে নিচের দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং দ্রুত অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।